হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাকিল, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি কিভাবে 700 টাকায় শাহজাদপুর ট্রাভেলসের স্ক্যানিয়া পরিবহনে ঢাকা থেকে পাবনায় কিভাবে ভ্রমণ করলাম তার সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে শেয়ার করব। এবং ঢাকা থেকে পাবনা রোডের সৌন্দর্য যদি দেখতে চান তাহলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন। আর রাস্তার সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি ভিডিওটি আপনাদের মাঝে অবশ্যই ভালো লাগবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আশা করি ভিডিওটি অবশ্যই দেখবেন।
হোক কলরব ফুলগুলো সব লাল না হয়ে নীল হলো কেন, অসম্ভবে কখন কবে মেঘের সাথে।
আমি এই মুহূর্তে অবস্থান করছি টেকনিক্যালের শাহজাদপুর পরিবহনের বাস কাউন্টারের সামনে। এখান থেকে আপনারা উল্লাপাড়া, বেড়া, কাশীনাথপুর যেতে পারবেন। এই বাসটি হচ্ছে 15 সিরিয়ালের বাস। এটা বেশ পুরনো না, আবার নতুনও না। বাংলাদেশের মধ্যে যত বিলাসবহুল বাস রয়েছে তার মধ্যে স্ক্যানিয়া হচ্ছে একটি অন্যতম। এই বাসটিতে মোট বিজনেস ক্লাস 40টি সিট রয়েছে। এই বাসের সিট 2x2 করানো হয়েছে। আর উপরের দিকে লাইটিং পার্ট এবং উপরে আপনারা চাইলে লাগেজ বক্স রাখতে পারবেন। সেখান থেকে এসি কন্ট্রোলও করতে পারবেন, সিটের উপরে রয়েছে। আর এই বাসের ডেকোরেশন সবকিছুই ছিল অসাধারণ। এটা হচ্ছে এই গাড়ির ড্যাশবোর্ড। এখান থেকে ড্রাইভার সাহেব বসে তার গাড়ি নিয়ন্ত্রণ করে থাকেন। আর এই সিটগুলো খুব সফট এবং নরম। এখানে একজন মানুষ বসে কমফোর্টেবল ভাবে জার্নি করতে পারবেন। সৃষ্টিকর্তার নাম নিয়ে ঢাকার রাজধানী থেকে ছেড়ে যাচ্ছে পাবনার উদ্দেশ্যে। আর গুগল ম্যাপের মতে এ পথ যেতে সময় লাগবে 5 থেকে 6 ঘন্টার মতো। আশা করি আমরা খুব দ্রুতই পাবনা পৌঁছতে পারবো। তো চলুন আমরা কথা আর না বাড়িয়ে আমরা ভিডিওটি উপভোগ করি। আমরা খুব দ্রুতই আমিনবাজার সাভার ক্রস করে নবীনগর অবস্থান করছি। আর বাম সাইডে যে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ফেরিঘাট যাওয়ার রাস্তা। আর ডান সাইডের রাস্তা দিয়ে সমস্ত গাড়িগুলো উত্তরবঙ্গের দিকে চলে যায়। এখন বাজে সকাল 11টা, আর আমরা খুব দ্রুতই চলে এসেছি চন্দ্রা। এখান থেকেই হচ্ছে শাহজাদ পরিবহনের লাস্ট স্টপ। এখান থেকে কিছু যাত্রী নিয়ে আবারও পাবনার উদ্দেশ্যে চলতে শুরু করেছে।
এই বাসের সাউন্ডটা অনেক সুন্দর, বাইরের নয়েজ নাই বললেও চলে। এই বাসটার একটা মজার দিক হচ্ছে, যখন এই বাসের অনেক গতি ওঠে আস্তে আস্তে, তখন এই বাসকে ওভারটেক করা খুবই কঠিন হয়ে পড়ে। এই টাঙ্গাইল মহাসড়ক অনেক ফাঁকা থাকার ফলে ড্রাইভার সাহেব তার গতি আস্তে আস্তে তুলতে থাকে এবং এখন গতি হচ্ছে 100+। সামনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন ন্যাশনাল ট্রাভেলসের হুন্ডাই পরিবহন। এই বাসটি বেশ নামডাক রয়েছে। তারা বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ সার্ভিস দিয়ে থাকে। আর এই রুটের তাদের সার্ভিসের মানগুলো অনেক ভালো। তাদের এই রুটে বেশ নামডাক রয়েছে। এই বাসটিকে নিয়ে যদি আপনারা এই চ্যানেলে ভিডিও চান তাহলে আমাকে জানাতে পারেন। আর বিশেষ করে রাজশাহীর আমার এই চ্যানেলে আরো দুটি ভিডিও রয়েছে, সেগুলো আপনারা চাইলে দেখতে পারেন। একটি হচ্ছে গ্রামীণ ট্রাভেলস আর একটি হচ্ছে হানিফ এন্টারপ্রাইজ।
এই মুহূর্তে ন্যাশনাল ট্রাভেলসের বাম্পারে রয়েছে, কে কার আগে যাবে কেউ কারো টান ছাড়তে রাজি নয়। শাহজাদপুর পরিবহনে অনেকক্ষণ ধরে চেষ্টা করছেন ন্যাশনাল ট্রাভেলসকে উঠিয়ে দেওয়ার, কিন্তু কোনো মতে ন্যাশনাল ট্রাভেলস তার গতি ছাড়তে রাজি নন। অনেকক্ষণ ধরে আমরা ন্যাশনাল ট্রাভেলসের বাম্পারে রয়েছি। অনেকক্ষণ ন্যাশনাল ট্রাভেলসের বাম্পারে থাকার পরে অবশেষে উঠিয়ে দিতে সক্ষম হয়েছে শাহজাদপুর ট্রাভেলস। আর টাঙ্গাইল হাইওয়ে অনেক ফাঁকা থাকার ফলে গাড়ির স্পিড ছিল 100+।
সাইটে রয়েছে SI পরিবহন। এই বাসটিকেও অনেকক্ষণ পর উঠে দিতে সক্ষম হয়েছে। আর এই শাহজাদপুর ট্রাভেলসের যখন গতি উঠে একবার, তখন এর সামনে যে কোনো বাস আসুক না কেন তাদের উঠে দিয়ে ছাড়ে। আর বিশেষ করে আজকের ভিডিওটি Bangla Star পরিবহন নিয়ে বানানোর কথা ছিল, কিন্তু সেই বাসের টিকিট না পাওয়ার ফলে শাহজাদপুর ট্রাভেলসের এই পরিবহন নিয়ে আজকের ভিডিওটি বানিয়েছি। আর আপনারা যদি Bangla Star পরিবহন নিয়ে যদি ভিডিও চান তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি খুব দ্রুতই আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে ভিডিওটি নিয়ে আসবো। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সেই ভিডিওটি আপনারা দ্রুতই পেয়ে যাবেন এই চ্যানেল থেকে। আমরা এখন অবস্থান করছি টাঙ্গাইলের যাত্রা বাইপাসের উপর। এখান থেকে আমরা খুব দ্রুত এলেঙ্গার দিকে চলে যাব। সাইটে যে বাসটি দেখতে পাচ্ছেন আরবি স্পেশাল, এই বাসটি মূলত রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে কুমিল্লা তারা সার্ভিস দিয়ে থাকে। এই বাসটিকে উঠিয়ে দিতে সক্ষম হয়েছে।
এলেঙ্গায় বাসটিতে চেকিং চলছিল, এক্সট্রা কোনো যাত্রী নেওয়ার কোনো চান্স নেই এই বাসটিতে। এরই ফাঁকে এলেঙ্গায় 3-4 মিনিটের জন্য ব্রেক দেওয়া হয় এবং এরই ফাঁকে এসআই সহ আরো অনেক কটা পরিবহন আমাদেরকে পিছিয়ে ফেলে চলে গেছে। আমরা এখন এলেঙ্গার সিঙ্গেল লাইনে প্রবেশ করেছি। আমরা যমুনা সেতুর খুব কাছে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে হয়তো যমুনা সেতুর উপরে উঠে পড়বো। আর সাইড দিয়ে ট্রেন চলাচল করছে। আমরা এখন যমুনা সেতুর কাছে অবস্থান করছি। বাম সাইড দিয়ে ট্রাকের লাইন, ডান সাইড দিয়ে বাসের লাইন। আমরা এখন যমুনা সেতুর টোল প্লাজার কাছে অবস্থান করছি। এখান থেকে টোল পরিশোধ করে আমরা যমুনা সেতুর দিকে আগাবো। কিছুক্ষণের মধ্যেই আমরা যমুনা সেতুর উপরে অবস্থান করব। আমরা এখন যমুনা সেতুর উপরে উঠে পড়েছি। আর এই সেতুটা একটা সময় ছিল উত্তরবঙ্গ মানুষের কাছে খুব আবেগের সেতু। আর এই যমুনা সেতুর সাইড দিয়ে ট্রেন চলাচল করে। কিছুদিন পর হয়তো এই সাইড দিয়ে আর ট্রেন চলাচল করবে না, কারণ এর অপর সাইডে একটি ট্রেনের রাস্তা তৈরি করা হচ্ছে। সাইডে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন সেখান দিয়ে কিছুদিন পর ট্রেন চলাচল করবে। একসঙ্গে বাস আর ট্রেনের সৌন্দর্য উপভোগ করতে পারবো না এই সেতুর উপর দিয়ে। খুব দ্রুতই সেতুটি উদ্বোধন করা হবে।
আমরা এখন সিরাজগঞ্জ ফুড ভিলেজের কাছে অবস্থান করছি। এই ফুড ভিলেজটি ভেঙে এখানে রাস্তার কাজ করা হচ্ছে। বিশেষ করে পাবনার যে গাড়িগুলো রয়েছে এখানে অধিকাংশ গাড়ি দাঁড় করায় না। আপনারা উত্তরবঙ্গে পাবনা রোডে আসলে দেখতে পারবেন রাস্তার দু সাইডে বড় বড় গাছ রয়েছে, সেই গাছগুলো রাস্তাকে ঢেকে রেখেছে। ন্যাচারাল সৌন্দর্যের ভিউ এবং প্রিমিয়াম সৌন্দর্যের ভিউ যেটাই বলেন না কেন আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। উত্তরবঙ্গের দিকে আসলে দেখতে পারবেন এখানকার সুন্দর শ্যামল শস্য আপনার মনকে নেবে এক অনন্য উচ্চতায়। আর এর ন্যাচারাল সৌন্দর্য অক্সিজেনগুলো আসলে অনেকটা মনোমুগ্ধকর হয়ে থাকে। আপনি যখনই আসেন না কেন এইসব রাস্তায়, তখনই দেখবেন অক্সিজেনের মানটা একটু বেড়ে গেছে। গাড়ির চালক সে রিল্যাক্স মোডে চালাতে শুরু করেছে, আর তার পাশেই বসে রয়েছে সুপারভাইজার। সে বলতেছে রাস্তা ফাঁকা, কোনো মতে গাড়ির টান ছাড়া যাবে না। পিছনে রয়েছে সিলাইনের নন এসি পরিবহনের বাস রয়েছে। আপনাদেরকে একটু যদি বাইরের সাইডটা দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন কতটা সৌন্দর্য এখানকার গ্রামের। এসি বাস হওয়ার কারণে জানলা খোলার কোনো ব্যবস্থা নেই, সেজন্য আপনাদেরকে বাইরের সাইডটা দেখাতে পারছি না।
আপনারা যদি ঢাকা থেকে পাবনা ভ্রমণ করতে চান তাহলে শাহজাদপুর ট্রাভেলসে আসতে পারেন, কারণ আপনারা যদি কাউন্টার থেকে একটু দামাদামি করেন তাহলে বিজনেস ক্লাস বাসগুলোতে আপনারা কম টাকায় আসতে পারবেন পাবনায়। আপনারা যদি একটু টিকিট নিয়ে যদি দামাদামি করেন তাহলে সম্ভব হবে লোকাল বাসের টিকিটে বিজনেস ক্লাসে ভ্রমণ করার। আমরা পাবনা শহরের খুব কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে আমরা পাবনা শহরে পৌঁছে যাব। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ড্রাইভার সাহেবকে ধন্যবাদ জানিয়ে বাস থেকে নেমে পড়েছি। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।